আস্তে এই জ্বর ঠান্ডা নিয়ে এসে আমি বলছিলাম যে ভাই আসার দরকার নাই, যেহেতু এটা মানে একটা লোহা এখান দিয়ে বসাইছে, আর স্ক্রু দিছে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 10টা স্ক্রু আর একটা। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শনিবার, মার অপারেশন ডেট ছিল, আপনাদেরকে বলছিলাম আগের ভিডিওতে। আর আজকে হচ্ছে সকাল 6টা বাজে ঘুম থেকে উঠছি। 6টা বাজে ঘুম থেকে উঠে মার ফ্রেশ করাইছি, তারপরে হাত মুখ ধোয়া দিছি, তারপরে 7:45-এ ওটিতে নিয়ে গেছি, মানে অপারেশন থিয়েটারে যেখানে অপারেশন হবে। তো আর তার আগেও ভাই এসে পড়েছিল, আমার বড় ভাই, আমরা দুইজন একসাথে নিয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে প্রায় দুপুর হয়ে গেছে একটা, ওটি চলমান, সবাই দোয়া করবেন। এর মাঝে আমার খালা আসছে, তারপরে আরেকজন আসছে, কামাল ভাইও আসছে। আর কামাল ভাই আসছে হচ্ছে কামাল ভাইয়ের বাসায় এখানেই, আবদুল্লাপুর থেকে এখানে আবার কাছে, এর জন্য আসছে। এই যে ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ভাই ভাই আবার এই যে জ্বর টর নিয়ে আসছে, ভাইয়ের আবার অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডা নিয়ে এসছে। আস্তে এই জ্বর ঠান্ডা নিয়ে এসছে। আমি বলছিলাম যে ভাই আসার দরকার নাই, যেহেতু ঠান্ডা লাগছে, এখন বলতেছে যে সমস্যা নাই, যাই থাক। ওই যে দেখেন মাও নাই, আর ওই পাশে যে একটা আন্টি ছিল উনিও নেই, কারণ এই দুজনেরই আজকে অপারেশন। আর এই বেড বিছানা অনেক ময়লা হয়েছে, যেহেতু আজকে মা ওটিতে গেছে। আমি এতক্ষণ ওটিতেই বসেছিলাম, এখন হচ্ছে খালার বড় ভাই বসে আছে, আমরা দুজন আসছি রেস্ট করতে। একটু পর আমরা যাবো, তখন তারা আসবে। আর আজকে যেহেতু মা নাই, আজকে হচ্ছে এই বেড বিছানাটা একটু পরিষ্কার করবো, মানে গোছ গাছ করবো, যেহেতু মা আজকে নাই, মা যাতে এসে দেখে যে পরিষ্কার করা আছে। আর এখানে যারা যারা আমাদের খাবার এনে দিত, আমার খালা আসে, এই ঢাকা থেকে খালা আসে, তারপরে কামাল ভাই আসে, তাদের বাটি মানে যাবতীয় যা কিছু আছে সবই দিয়ে দিব। আর আমরা প্রায় এখানে সব কিছু আনছি, মানে একজন মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু লাগে আমরা সব কিছু নিয়ে এসেছি, যে ব্রাশ ট্রাশ। কারণ এখানে আজকে প্রায় 20 দিন প্লাস হয়ে গেছে এখানে আছি। আর এখানে আপাতত অন্য কোনো রোগীও নেই। ওই যে কামাল ভাই বসে আছে। তো মার অপারেশন চলো মানে তখন সেখানে বসেছিলাম, এতক্ষণ বসেছিলাম হচ্ছে আমি, খালা, বড় ভাই, তারপরে কামাল ভাই। এখন হচ্ছে আমি আর কামাল ভাই উপরে আসছি একটু রেস্ট করতে, কারণ সকাল 6টা 7টা বাজে গেছি, এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এর জন্য আসছি। একটু পর আবার আমরা দুজন যাব, তখন তারা দুজন আসবে রেস্ট করবে, কারণ অপারেশন হইতে হইতে প্রায় মাকে নাকি 6টা বাজে ছাড়বে, মানে সন্ধ্যার দিকে, তো এর জন্যে আর কি। আর আজকে কামাল ভাই আসছে, কামাল ভাইয়েরও জ্বর ঠান্ডা, শীতের মধ্যে জ্বর ঠান্ডা লেগে গেছে। তার বলছিলাম যে আসা লাগবে না, তারপর আসছে জোর করে। এই পর্যন্ত কয়েকবার আসছে, বাসা থেকেও মানুষ আসে। তো সবাই দোয়া করবেন যাতে অপারেশনটা সাকসেসফুলি কমপ্লিট হয়। আর আপনাদেরকে অবশ্যই জানাবো আপডেট, অপারেশন হওয়ার পর ভিডিওতে সবাইকে জানাই দেবো যে কীরকম কী অবস্থা। সে পর্যন্ত সবাই দেখতে থাকবেন।
তো অপারেশনের আগে ডক্টর আইসা মার কাছ থেকে একটু ব্লাড নিছে, তারপর ব্লাড টেস্ট দিয়ে সব কিছু দেখছে যে শরীর ঠিক আছে কিনা, অপারেশনের জন্য প্রস্তুত কিনা। তো সেই জন্য ব্লাড নিছে এখান থেকে। আর তারপর হচ্ছে মাকে ওটিতে নেওয়া হয়েছে। এখন ওটিতে আনছি, ওটিতে আমি ঢুকছি একটু, এখানে হচ্ছে অবজারভেশনে একটু স্যালাইন দিছে, তারপরে একদম ওটিতে নিয়ে যাবে। আর কালকে রাত থেকে মা না খাওয়া আছে, মানে অপারেশনের আগে ডক্টর বলছে যে কিছু না খাইতে, এক ফোঁটা পানিও না খাইতে, সেই জন্য মাকে কিছু খাওয়ায়নি, তাই ডক্টর এখন স্যালাইন দিয়ে রাখছে।
A few moments later.
সেটা হচ্ছে কালকে বেলা। আর মার অপারেশন হচ্ছে কমপ্লিট। মার অপারেশন হয়েছে কালকে, কালকে বলতে শনিবার, শনিবার 28 তারিখ অপারেশন হয়েছে। আর মার এনে অনেক দৌড়াদৌড়ি করা লাগছে, তাই কিছু ভিডিও করতে পারি নাই, আপনাদেরকে দেখাই এখন মার পায়ের কি অবস্থা। আর আলহামদুলিল্লাহ অপারেশন ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, মা এখন জ্ঞান ফিরেছে। তো এই যে মার পা অপারেশন করে নতুনভাবে প্লাস্টার করে দিছে, এখন এতটুকু প্লাস্টারটা আগের থেকে কমায় দিছে, তো এটা সম্পূর্ণরূপে সাদা হয়ে গেছে, মানে নতুন প্লাস্টার।
এই কষ্ট আর মনে হয় না। আর বাকিদের ধরেন আমি বলা ছিল বাথরুমের মধ্যে শুই, ভালো লাগে যে যাক যাওয়া যাক আল্লাহ মাফ সমস্যা হয়েছে।
আর এখানে স্যালাইন দিয়ে রাখছে। আর আপাতত হচ্ছে মাকে লিকুইড জাতীয় খাদ্য খাওয়াইতে বলছে, যেমন স্যুপ, তারপরে জুস টুস এইগুলা। তো আর আমার একটা মামা আসছিল, মামা আসছে হরলিক্স দুধ এইগুলো কিনে দিয়ে গেছে। তারপরে এরকমভাবে চলতেছে। আপাতত আজকে মাকে স্যুপ খাওয়াইছি, এমনিতে ভারী খাবার খাওয়াইতে মানা করছে। আর এক্স রেটা আপনাদেরকে দেখাই। মাকে ডালিমটা দিছিলাম, কিন্তু মা খাইলো না, মানে কেমন যেন এটা নিচে থেকে কিনে আনছে আমার এক মামা, কিন্তু এটা কেমন যেন দেখতে। আর মার পা যে মানে অপারেশন করার পর যেভাবে
টেনশন নেই, এখন তো ইনশাল্লাহ ভালো।
মার পা অপারেশন করার পরে এক্স রে করা হয়েছে, এক্স রেটা আপনাদেরকে দেখাই।
সময় লাগবে,
হ্যাঁ, এই যে
প্লেস ভালো ব্যাপার, প্লেস
দেখেন, এটা হচ্ছে একটা পাত বসাইছে, এটা মানে একটা লোহা এখান দিয়ে বসাইছে। আর স্ক্রু দিছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা স্ক্রু আর একটা পাত দিছে, মানে এটার সাহায্যে নাকি জোড়া লাগবে।
রাজ্জাকের মধ্যে দিছিল
আর আপাতত হাড্ডি সোজা, মানে হাড় অনেক সোজা আছে। আর আগের এক্স রেটা দেখাই আপনাদেরকে।
মন কি জন্য তাই ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই
ওরে বাবা, সে আসলেও করলাম কয়টা দিন থাকেন।
যে এটা হচ্ছে আগেরটা, এইখানে ভাঙ্গা, আর এটা হচ্ছে আজকে করা হয়েছে, মানে কালকে শনিবার অপারেশন হয়েছে, রবিবার আজকে এক্স রে করা হয়েছে।
ওই বেটির নাম কি বলছিলেন?
মানে এটা ডক্টর দেখছে যে ঠিক আছে কিনা, পরে ডক্টর বলছে যে না ঠিক আছে।
আর এক বেটি আসছিল নাকি?
যাই থাক, এগুলো ভরে রাখি।
ছিল, সে কি আছে বেঁচে? কার বাড়ি কোনে?
তো আপনারা দেখলেনই এক্স রে দেখে ডক্টর বলছে যে মানে 3-4 দিন পর ড্রেসিং করা হবে। ড্রেসিং করার পর ডক্টর বলবে যে কতদিন হাঁটতে পারবে না বা কতদিন পর হাঁটতে পারবে। আর মাকে আপাতত হচ্ছে আমরা লিকুইড খাবার খাওয়াইতেছি, ডাক্তার বলছে ভারী খাবার খাওয়াইতে মানা করছে, কিছুদিন পর ভারী খাবার দিবে। আর এই তো আপনাদের দোয়ায় অপারেশন ভালোভাবে সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই দোয়া করবেন যাতে পাটা পুরোপুরি সুস্থ হয়ে যায় একদম। এখন হচ্ছে মা রেস্টে আছে, মাকে স্যালাইন দিয়ে রাখছে।
দেখার লোক নাই, মানে খেয়াল লোক নাই।
আর মার যেদিন অপারেশন হয়েছে মানে শনিবার রাত্রে সারা রাত ঘুমাই নেই, মানে জেগে আছিলাম, রাত 4টা বাজে ঘুমাইছি, কারণ অপারেশন করা হয়েছে, মার কখন কি লাগে, মার একটু পর পর বাতাস দেই, তারপর একটু খাওয়াই, জুস টুস পানি সব খাওয়াই, পুরো রাত জাগা হয়েছে, বিশ্বাস করবেন না।
হ্যাঁ, এইটা একটা এইটা একটা লোক করলে ওর তো আসলে ওর
আজকে একটু দিনের বেলা ঘুমাইছি, আজকেও একই অবস্থা, আজকেও রাত জাগতে হইব, কারণ একদিন হয়েছে অপারেশন হয়েছে, মাকে দেখে শুনে রাখতে হবে, সেজন্য আজকেও রাত জাগা হবে।
ছেলে মানুষ।
আর আজকে ভাইও আছে, কালকে খালা ছিল। আজকে ভাই আসছে, ভাই এসে এখানে থাকবে কারণ মার অপারেশন হয়েছে। আর কালকে থাকছিল হচ্ছে আমার খালা ছিল, পারুল খালা, আর আমি ছিলাম মার সাথে। এমনিতে আমি একাই আছি মার সাথে, কিন্তু আজকে ভাই আছে। ভাই আবার চেষ্টা করবে ছুটি নেওয়ার জন্য, যদি ছুটি দেয় তাহলে মা সুস্থ হওয়ার আগ পর্যন্ত থাকবে। আর এটাই তো, যাই থাক, সবাই দোয়া করবেন যাতে পা আগের মতো সুস্থ হয়ে যায়। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখানি, মার যে অপারেশন করা হয়েছে, ভিতর থেকে একটা পাইপ, এই যে পাইপটা দিছে, এই পাইপ দিয়ে ওইখানে যত বদ রক্ত জমবে সবগুলো এই পাইপ দিয়ে বের হয়ে ব্যাগে জমা হবে, সেই জন্য এই পাইপ দিছে। আর ওই সাইডে হচ্ছে ক্যাথলেক আছে, ক্যাথলেক আপনারা সবাই চেনেন, ওটা হচ্ছে প্রস্রাবের জন্য। যাই থাক, আপনাদেরকে দেখাইলাম। সবাই দোয়া করবেন যাতে মা তাড়াতাড়ি আগের মতো সুস্থ হয়ে যায়। আর আজকে আর বেশি ভিডিও লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।